হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? My name is Mohammad Kibria Chowdhury. I am from I B A B B A thirty second batch. আজকে তোমাদের জন্য আরেকটা কন্টেন্ট নিয়ে আসলাম, যেখানে আমরা আইডিয়া পেতে পারবো একটা টপিক English এর IBA এক্সামে যেটা আসে, it's called error detection. So এই টপিকটা এই বা এই কোশ্চেন টাইপটা কেমন, কিভাবে সলভ করতে হয়, ওই ব্যাপারে আজকে আমরা কয়েকটা কোশ্চেনের এক্সাম্পল দেখে জাজ করব। সো ফার্স্টে শুরু করা যাক। ফার্স্টে আমাদের এই Error Detection কোশ্চেন সলভ করার জন্য কি কি টিপস দরকার? ফার্স্ট অফ অল, যখন তুমি সেন্টেন্সটা দেখবা, নিজে ইন্টুইশন ফলো করো না তেমন, গ্রামাটিক্যালি যদি তুমি লজিক্যাল সেন্স মেক করতে পারো, তখনই তুমি ওই জিনিসটাকে গ্রামাটিক্যালি রং বলতে পারবা। যদি তুমি জাস্ট আমার জাস্ট শুনতে ভালো লাগে না বা এটা না, তখন তুমি ভুল হওয়ার চান্সেস বেশি। তারপরে দেখো, রিকগনাইজ the patterns. তোমার প্যাটার্নস গুলো মনে করো ফ্রিকুয়েন্টলি টেস্টেড অনেকগুলো টপিকস আছে বা অনেকগুলো জিনিস, অনেকগুলো গ্রামাটিক্যাল কনসেপ্ট বারবার এক্সামে আসে, তো ওই প্যাটার্নগুলো রিকগনাইজ করো যে এই জিনিসটা আমাদের দেখতে হবে। সো এটা দিয়ে এটা বুঝছে। আর no error is hardly the answer. So no error mostly কোশ্চেনে থাকে না, তোমরা কোশ্চেনের এক্সাম্পল দেখলে বুঝতে পারবে কি বলা ট্রাই করছি। সো কোশ্চেনের এক্সাম্পলে যাওয়া যাক। সো ফার্স্ট কোশ্চেনে আছে আমাদের, দেখো একটা সেন্টেন্স দেওয়া আছে। হ্যাঁ, এই সেন্টেন্সে দেখো পুরো একটা সেন্টেন্স এখানে চারটা জায়গায় আন্ডারলাইন করা আছে। সো তোমার কি করতে হবে এখানে? এখানে তোমার পুরো সেন্টেন্সটা পড়ে গ্রামাটিক্যাল এরর, মানে এখানে যেগুলো দাগানো আছে না এই স্পটগুলো, এখানে গ্রামাটিক্যাল এরর খুঁজতে হবে। খোঁজার পর যদি পেয়ে যাও তাহলে ওইটাই হবে অ্যান্সার। আর যদি পুরো কোশ্চেনে কোনো গ্রামাটিক্যাল এরর না পাও তাহলে তোমাদের অ্যান্সার হবে নো এরর। সো এভাবেই করেই তোমাদের পুরো একটা সেন্টেন্স পড়তে হবে। পড়ার পর ওইখানে গ্রামাটিক্যাল মানে যে পার্টগুলো দাগানো ওইখানে গ্রামাটিক্যাল এররটা খুঁজতে হবে অ্যান্ড ওইটাই অ্যান্সার হবে। ওইটা কারেক্টও করা লাগবে না, কিছু করা লাগবে না, তুমি জাস্ট গ্রামাটিক্যাল এররটা খুঁজে পেলেই হবে আর ওইটাই তোমার ওএমআর দাগা ফেলবা। সো ফার্স্টে দেখি, long thought of as a quiet stuffy place, মানে অনেক দিন ধরে ভাবা যে একটা কোয়াইট অনেক ভর্তি একটা জায়গা, where people just borrowed books, যেখান থেকে মানুষ বই বরো করতো। সো প্রথমে দেখো long thought of as a, মানে একটা জায়গাকে এইভাবে ভাবা হয়েছে অ্যাজ আ, তো এখানে রিলেশনটা ঠিক আছে। তারপরে দেখো the quiet stuffy place where people just borrowed books, এই পুরাটা একটা মডিফায়ার। হ্যাঁ, মডিফায়ার, মডিফায়ার। এখন মডিফায়ারের কোনো একটা জায়গাকে মানে যেই সাবজেক্টটাকে তোমার ইন্ট্রোডিউস করতেছে বা যেই সাবজেক্টটাকে তোমার রিপ্রেজেন্ট করতেছে বা যেই সাবজেক্টের ব্যাপারে এক্সট্রা ইনফরমেশন দিচ্ছে, ওইটা সবসময় ওইটার যে নাম্বার আছে না বা ওইটার যে ফর্ম আছে ওইটার সাথে বাকিটা ম্যাচ করতে হয়। হ্যাঁ, প্রোনাউন হোক বা যদি প্লুরাল ফর্ম থাকে বা সিঙ্গুলার ফর্ম থাকে ওইটাও ম্যাচ করতে হয়। তো দেখি তারপরে কি বলছে, Libraries have been changing their images dramatically over the last few years. মানে কি যে আগে যেই মানুষটা, মানে আগে মানুষরা ভাবতো যে যেখানে মানুষটা জাস্ট বড় করতে যাইতো বই, ওখানে একটা মানে অনেক বিশাল জায়গা, চুপচাপ জায়গা, যেখানে জাস্ট মানুষ বই বড় করতে যাইতো, এখন ওইটার যেই চিন্তা ভাবনা ছিল বা ওই প্লেসের নিয়ে একটা যে পার্সপেক্টিভ ছিল ওইটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। তো আমরা দেখি ভুলটা কোথায়। ফার্স্টে দেখলাম ওই জায়গাটা ঠিক আছে, long thought of as a, মানে এই হিসাবে ভাবা হচ্ছিল, সো এই জিনিসটা ঠিক আছে। তারপরে দেখি a quiet stuffy place where people just borrowed books. তো স্টাফি প্লেস, এই প্লেসকে এই রিলেটিভ প্রোনাউনটা আসছে, আসার পর এটাকে ডেনোট করছে where people just borrowed books, people ঠিক আছে, জাস্ট বরোড বুকস, লাইব্রেরিজ। সো এখানে সাবজেক্টটা কি? এই পুরোটা মডিফায়ার, মডিফায়ারের ক্লোজ যেটা থাকে সবচেয়ে ওইটাই হলো সাবজেক্ট। তার মানে আমাদের সাবজেক্ট হলো লাইব্রেরিজ। কিন্তু আমরা কি বিতে দেখতে পারছো যে এখানে প্লেস দেওয়া, আর প্লেস কি এটা কি সিঙ্গুলার ফর্মে দেওয়া, হ্যাঁ সিঙ্গুলার ফর্মে দেওয়া মানে একটা জায়গাকে বোঝাচ্ছে। কিন্তু আমরা এখানে দেখো লাইব্রেরিজ নিয়ে কথা বলতেছি না, মানে অনেকগুলো লাইব্রেরিজ নিয়ে, তো এটা কি প্লুরাল ফর্মে আছে। তো তুমি দেখতেছো যে এই এটার সাথে এই জায়গাটাকে যেটা ডেনোট করছে এটার নাম্বারটা ম্যাচ হচ্ছে না, এখানে সিঙ্গুলার মিন করছে, এখানে আবার প্লুরাল মিন করছে। তার জন্য আমাদের এররটা যেহেতু এটা ফলো করতেছে না, আর আমরা দেখছি যে এখানে বি পয়েন্ট দাগানো আছে, তার মানে এখানে যেহেতু আমাদের প্লুরাল ফর্মে নাই, তার মানে আমাদের বিতে হলো এরর। বুঝতে পারছো? তো এভাবে করেই তোমাদের একটা সেন্টেন্স দেওয়া থাকবে, সেন্টেন্সটা পড়বা, পড়ার পর যদি তুমি কোনো ভুল না পাও জাস্ট নো এরর দেখাই দেবা, বা এই যে এভাবে করে যখন দেখবা যে এরকম টাইপের কোনো ভুল আছে তখন জাস্ট ওই অ্যান্সারটা দাগাই দিবা। You don't have to correct it, তোমার জাস্ট জানলেই হবে যে এটা কেন ভুল। তো নেক্সট এটা দেখি। ওকে, সো নেক্সটে আসছে we have no choice but to appoint Mary, she is the best of the two candidates and there is no prospect of finding more applicants. এখানে বলছে আমাদের ম্যারিকে চুজ করা ছাড়া কোনো চয়েস নেই, she is the best of the two candidates. হ্যাঁ, সাউন্ড অকওয়ার্ড না? বেস্ট অফ মানে দুইটা ক্যান্ডিডেটের মধ্যে সে ভালো। হ্যাঁ, আচ্ছা, তারপরে বলছে যে আমাদের কোনো অন্য অ্যাপ্লিকেন্ট খোঁজার প্রসপেক্ট নেই, মানে কোনো চান্স নেই ওদের অন্য এক্সপার্ট খোঁজার এই টাইমের মধ্যে। সো এখন দেখো একটা রুল আছে যে আমরা যখন দুইটা জিনিসে কম্পেয়ার করি না, তখন দুইটা জিনিসে কম্পেয়ার করলে আমাদের কম্পারেটিভ ফর্মে থাকা লাগে, হ্যাঁ, কম্পারেটিভ। কিন্তু এখানে আমাদের দেখো দুইজনের মধ্যে কম্পেয়ার করছে, কিন্তু আমাদের এখানে কি অ্যাডজেক্টিভটা সুপারলেটিভ ফর্মে আছে, সুপারলেটিভ ফর্মে আছে। কিন্তু আমাদের যখন আমরা দুইটা জিনিসের মধ্যে কম্পেয়ার করি তখন আমাদের কম্পারেটিভ ফর্মে থাকা দরকার অ্যাডজেক্টিভটা। সো আমাদের ভুল কোথায়? আমাদের ভুল হলো সিতে, because আমরা দুইটা জিনিসে কম্পেয়ার করে ওকে বেস্ট বলছি, বাট ও হবে কি she is better of the two candidates, মানে ও দুজনের ক্যান্ডিডেটের মধ্যে ও হইলো বেটার আরেকজনের চেয়ে। সো এখানে যেহেতু ডিগ্রি ভুল, ডিগ্রি অফ অ্যাডজেক্টিভের ভুল, তার মানে আমাদের অ্যান্সার হলো সি, আর আমরা এটাই কোশ্চেনে দাগাই দিব। ইজি না? তারপরে দেখি, তারপরে বলা হয়েছে the bridal gown was most unique, the bridegroom designed it and his mother provided the lace fabric. মানে the bridal gown যেটা ছিল ওটা অনেক ইউনিক ছিল, অ্যান্ড ব্রাইডগ্রুম যে ডিজাইন করছে, মানে ব্রাইডগ্রুম মানে যে হাজবেন্ড, ও এটা ডিজাইন করছে এবং ওর মা ফ্যাব্রিকটা দিয়েছে। ওকে, তো এখানে ভুল কোথায়? তো এখানে ভুল হচ্ছে বেসিকলি যখন তুমি দেখো ইউনিক, এগুলাকে কি বলা হয় জানো? Absolute adjective, absolute adjectives, adjectives. এখন অ্যাবসলিউট অ্যাডজেক্টিভস কেন বলা হয়? অ্যাবসলিউট অ্যাডজেক্টিভস হলো basically one of a kind. হ্যাঁ, এটা লাইক রিয়েল, এটা ফুললি হইতে পারবে জিনিসটা অর হবে না, এখানে কোনো ডিগ্রি নাই যে এটা একটু হবে আর একটু হবে, এভাবে না, এটা ফুললি রিয়েলাইজড হইতে হবে বা অথবা না। এটা কি বলা হয়? Absolute adjective. So এরকম কয়েকটা ওয়ার্ড আছে যেরকম unique, unique, perfect, perfect, dead. তো এখানে দেখতে পারতেছো যে এই ওয়ার্ডগুলো দ্বারা মানে ইউনিক মানে কি one of a kind. So one of a kind কি কেউ একটা আরেকটার চেয়ে বেশি ওয়ান অফ আ কাইন্ড বা ইউনিক হতে পারে না। কোনো জিনিস যদি ইউনিক হয় ওই জিনিসটা ইউনিকই, কারোর সাথে কম্প্যারিজনে নাই। একটা জিনিস one of a kind is one of a kind. Okay, so কোনো জিনিস যদি পারফেক্ট হয় একটা আরেকটার চেয়ে বেশি পারফেক্ট হতে পারে না, পারফেকশন is perfection. তারপর কোনো জিনিস যদি কেউ যদি ডেড হয় তো ডেড হলে কি একজন আরেকজন বেশি মৃত, ডাজন্ট মেক সেন্স। সো এটা তার জন্য এদেরকে বলা হয় অ্যাবসলিউট অ্যাডজেক্টিভস। আর এটার আগে কোনো কম্পারেটিভ ফর্ম থাকতে পারবে না, কোনো ডিগ্রি বা কোনো কম্পারেটিভ ফর্ম থাকতে পারবে না। তাই আমাদের ভুল হচ্ছে হলো এতে, because আমরা এখানে বলা হয়েছে the bridal gown was most unique, imply করতেছে যে ওয়ান অফ আ কাইন্ডের চেয়ে ওয়ান অফ আ কাইন্ড। হ্যাঁ, কিন্তু এই জিনিসটা possible না, one of a kind means one of a kind. Okay, so তার জন্য আমাদের এরর হচ্ছে এতে, যেহেতু এখানে অ্যাবসলিউট অ্যাডজেক্টিভের রুলটা ভঙ্গ করা হয়েছে। ওকে, সো নেক্সট কোশ্চেনে দেখা যাক।
নেক্সট কোশ্চেনে বলা হয়েছে যে এখানে কোশ্চেন এখানে রুল দেওয়া আছে, একটা টিপ যে কম্প্যারিজন প্রবলেমস থাকে। হ্যাঁ, তো ইললজিক্যালি অনেক কিছু কম্পেয়ার করা হয়, যেমন মনে করো বয়ের সাথে ফ্রেন্ডের কম্পেয়ার, গার্লের সাথে ফিয়ার অফ ডার্ক, তারপরে ফ্যামিলির সাথে স্টর্ম, মানে দুইটা আলাদা আলাদা জিনিসের আনরিলেটেড জিনিসের মধ্যে কম্প্যারিজন করা। তো এরকম প্রবলেম সচরাচর অনেক দেখা যায়। সো এরকম টাইপের এক্সাম্পল দেখি চলো। তারপরে তারপরে দেওয়া আছে the reason I will not be going. So দেখা যাক, the reason I will not be going to Mexico this year is because the I will use up all the travel money attending an important meeting in Singapore. So এখানে এররটা কোথায়? The reason ফার্স্টে বলা হয়েছে যে আমার যেটা রিজন না যাওয়ার, আমি মেক্সিকোতে যাব না কারণ আমি সব ট্রাভেল মানি যেই টাকাটা আছে আমি সিঙ্গাপুরের মিটিং অ্যাটেন্ড করে খরচ করে ফেলবো, তাই আমি যেতে পারছি না। কিন্তু ফার্স্টেই দেখো বলা কি আছে, the reason মানে এটা মিন কি করছে, আমার কারণটা is because. এটা কি, এটার প্রবলেমটার মানে কি? দেখো যখন আমরা রিজন ফার্স্টে বলছি, এটা তো ফার্স্টেই আমাদের কারণ অনুসারে চলে গেছে। Because দিয়ে আমরা কি বুঝাই, ওইটাও তো একটা কারণ বোঝায় না। তার মানে এখানে প্রবলেম কি হচ্ছে, একটা কথাই দুইবার রিপিট হচ্ছে। সো এটা এই প্রবলেমটাকে বলে রিডান্ডেন্সি। রিডান্ডেন্সি এন্ড রিডান্ডেন্সির সমস্যার কারণে আমরা দেখো শুরুতে কি the reason বলে দিচ্ছি, তার মানে যখন আমরা আবার যদি আমরা because বলি ওটা কি হয়ে যায়, কথাটাই আবার রিপিট হয়ে যায়। তার জন্য it conducts a redundancy problem. তাই আমাদের অ্যান্সার হবে সি, because বিকজটা এখানে দরকার নেই, because same কথাই আমার বারবার রিপিট হচ্ছে। তো নেক্সট কোশ্চেনে দেখি, নেক্সট কোশ্চেনে এই যেটাই বলা হয়েছে যে redundancy has to be avoided as you are reading, take note যে কোনটার কারণে কোনটা হচ্ছে, নিউ প্রবলেমস অবস্টেকলস ফেস, মানে দেখ দেখবা কি যে একটা জিনিস বারবার যাতে রিপিট না হয়। যদি তুমি কিছু একটা বলে দাও বা সেন্টেন্সের শুরুতে থাকে ওইটার কারণেই আবার যাতে না আসে বা ওই সেম কথাটাই যাতে আবার না আসে। ওকে, তারপরে দেখি, তারপরে আরেকটা কোশ্চেন আছে যে neither of my brothers do anything to make my life better for our parents who make who are both suffering from arthritis. বলা বলার ট্রাই করছে যে নিদার অফ my brothers মানে আমার কোনো ভাই কিছু করে না ফ্যামিলি আমাদের প্যারেন্টস এর লাইফ বেটার বানানোর জন্য, আর যারা আর্থ্রাইটিসের রোগে ভুগছে। ওকে, প্যারেন্টসরা আর্থ্রাইটিস রোগে ভুগছে, ব্রাদার্সরা কিছু করছে না। হ্যাঁ, এখন এখানে সমস্যা দেখে পুরোটা তো দেখতে ঠিকই মনে হচ্ছে, বাট একটা রুলস আছে। মনে করো তোমার যদি নিদার থাকে অর ইদার থাকে, এই দুইটা মানে যখন মিন করে যে কোনো একটা singular entity among a whole. তো মনে করো এখানে ব্রাদার্স এর কথা বলছে, হ্যাঁ, তোমার দেখে মনে হতে পারে যে জিনিসটা প্লুরাল, তার জন্য এখানে ডু বসছে, বাট না, এখানে নিদার অফ my brothers আছে, ওদেরকে একজন একজন করে সিঙ্গেল এন্টিটি হিসেবে রিপ্রেজেন্ট করা হচ্ছে এই নিদার দ্বারা, ওকে, মানে একজনও না, ওকে। তো তার জন্য আমাদের একটা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের রুলস আছে, যা হলো তার জন্য এখানে ডাজ হবে এখানে, কজ এটা আমাদের সিঙ্গুলার ফর্ম ডিনোট করছে, সিঙ্গুলার ফর্ম ডিনোট করছে, তাই এখানেও ভার্বের সিঙ্গুলার ফর্মই থাকবে, ভার্বের সিঙ্গুলার ফর্মই থাকবে, আর এটা কি বলে subject verb agreement. Okay, so next কোশ্চেনে যাই। নেক্সট কোশ্চেনে বলা হয়েছে if you were to work at least four hours a day on the project, we would complete it in a shorter time and with less problems. তো এখানে বলা হয়েছে যদি তুমি অ্যাটলিস্ট দিনে চার ঘন্টা কাজ করো না, আমরা এটা আরো কম টাইমে শেষ করতে পারবো এই কাজটা, আর এবং কম প্রবলেমস এর সাথে শেষ করতে পারবো। তো এখানে ভুল কি? এখানে কাউন্টেবল আর আনকাউন্টেবল একটা ব্যাপার আছে, হ্যাঁ, কাউন্টেবলের সাথে তুমি ইউজ করতে পারো, যেগুলো কাউন্ট করা যায় না ওগুলোর সাথে ইউজ করতে পারবা ফিউ অর ফিউয়ার, ফিউয়ার, আর এগুলো ইউজ করতে পারবা কাউন্টেবল নাউনের সাথে, হ্যাঁ, কাউন্টেবল নাউনের সাথে ইউজ করতে পারবা, এই অ্যাডজেক্টিভ দুইটা কাউন্টেবল নাউনের সাথে ইউজ করতে পারবা। কিন্তু জিনিসটা যদি আনকাউন্টেবল হয়, আনকাউন্টেবল যদি হয়ে থাকে তাহলে তোমার কি করতে হবে, তখন তোমার থাকবে ফর্ম থাকতে হবে লেস, ওকে, তখন ফিউ বলতে পারবে না, তখন হইতে হবে লেস। বাট এখানে কি প্রবলেমস দেওয়া, প্রবলেমস কি আমরা কাউন্ট করতে পারি না, আমাদের একটা প্রবলেম আছে, দুইটা প্রবলেম আছে, এরকম প্রবলেমস তো কাউন্টেবল নাউন, হ্যাঁ, যেহেতু কাউন্টেবল নাউন, কাউন্টেবল নাউন তার মানে এখানে লেস হইতে পারবে না, এখানে হইতে হবে with fewer problems, with fewer problems. আমরা কম্পারেটিভ ডিগ্রিটা ইউজ করব উইথ ফিউয়ার, আমরা আরো কম সমস্যা দ্বারা কাজটা শেষ হবে, হ্যাঁ, কম সমস্যার সাথে। সো এখানে যেহেতু কাউন্টেবল নাউন প্রবলেমস, তার জন্য আমাদের ফিউ হয়েছে, তার জন্য লেস হবে না। তো এটাই হলো প্রবলেমটা। নেক্সট স্লাইডে দেখি, নেক্সট স্লাইডে আরেকটা আছে। নেক্সট স্লাইডে বলা হয়েছে by the order of the student council the wearing of slacks by we girls in school has been permitted. কেন বলা হয়েছে স্টুডেন্ট কাউন্সিলের অর্ডার, মানে স্টুডেন্ট কাউন্সিলের অর্ডার অনুযায়ী আমাদের স্কুলে স্ল্যাক্স, আমাদের মেয়েদের দ্বারা স্ল্যাক্স ওয়্যার করা অ্যালাউ করা হয়েছে, ওকে। সো এখানে প্রবলেমটা কি? By the order of the students, ঠিক আছে, স্টুডেন্টস এর অর্ডার দ্বারা the wearing of slacks, the wearing of slacks, হ্যাঁ এটাও ঠিক আছে। তারপরে কি by we girls in school has been permitted, wearing কি সিঙ্গুলার ফর্মে আছে, এটার সাথে এটা যেহেতু সাবজেক্ট, সাবজেক্ট, এটার সাথে কি এই যে ভার্ব, এখানে ভার্বটাও কি সিঙ্গুলার ফর্মে আছে, ভার্বটাও সিঙ্গুলার ফর্মে আছে, তার মানে কি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আছে, তার মানে কি বিতেও সমস্যা নাই, বিতেও আবার কোনো সমস্যা নেই। এতেও আমরা দেখলাম যে it makes sense. সমস্যা কোথায়? আমরা এখন সি অপশনের দিকে তাকাই। বাই কি একটা প্রিপোজিশন না? প্রিপোজিশন, বাই হলো একটা প্রিপোজিশন, হ্যাঁ। আর প্রিপোজিশনের পরে আমাদের সব সময় এটা মনে রাখবা যে অবজেক্ট ফর্ম হতে হয় প্রোনাউনের। তো বাট এটা কি ফর্মে আছে? সাবজেক্ট ফর্মে না, সাবজেক্ট ফর্মে না, সাবজেক্ট ফর্মে। সো তার মানে এটা হলো ভুল, because আমাদের প্রিপোজিশনের পরে সব সময় আমাদের প্রোনাউনের অবজেক্ট ফর্ম থাকতে হয়। সো এখানে যেহেতু আমাদের সাবজেক্ট ফর্মে আছে, তার মানে এরর হলো সি তে, আর এখানে উই হবে না, তার মানে অবজেক্ট ফর্ম যেটা হলো আস, এটা হবে। তার মানে এখানে এরর হলো আমাদের সি তে, আর রিজনটা তো বললামই। তো নেক্সট স্লাইডে যাই। ওকে, নেক্সট আরেকটা স্লাইড আছে, এটাই মেবি লাস্ট স্লাইড, এটাই লাস্ট কোশ্চেন। সো এটা সলভ করি দেখি। Stanford, who is one of the America's most notable arti architects, uh, have designed many famous buildings, among them the original Madison Square Garden. আচ্ছা, এটা অবশ্য। ওকে, সো নেক্সট কোশ্চেনটা দেখা যাক, এটাই লাস্ট কোশ্চেন। বলা হয়েছে যে Stanford, who is one of the America's most notable architects, have designed many famous buildings, among them ওটার মধ্যে the original Madison Square Garden. So একটা স্ট্যানফোর্ড হোয়াইট নামে একটা মানুষের আর্কিটেক্টের কথা বলা হয়েছে, যে হলো আমেরিকা's মোস্ট নোটেবল, মানে আমেরিকার যা যা পপুলার আর্কিটেক্টস আছে ওদের মধ্যে একজন বিখ্যাত ব্যক্তি। উনি ডিজাইন করছে অনেক, মানে অনেক ফেমাস বিল্ডিং গুলো উনি নিজে ডিজাইন করছে, এন্ড এদের মধ্যে মানে among the buildings the original Madison Square, ওইটা একটা বিল্ডিং এর নাম যে যে যেটা স্ট্যানফোর্ড হোয়াইট ডিজাইন করছে। ওকে, সো আমাদের এখানে দেখতে পাচ্ছি যে Stanford White is the subject of the sentence. Okay, ওর উনার ব্যাপারে এই জিনিসটা হলো মডিফায়ার। হ্যাঁ, মডিফায়ার, এই সাবজেক্টের ব্যাপারে কোনো কিছু যদি এক্সট্রা ইনফরমেশন দিয়ে থাকে ওটাকে আমরা মডিফায়ার বলি। সো এক্ষেত্রে হলো আমাদের মডিফায়ার, একটু পর্যন্ত আমাদের যেই কমা দিয়ে যেই জায়গাটা আছে না, একটু পর্যন্ত পুরোটা হলো আমাদের মডিফায়ার। মডিফায়ারে কোনো ভুল আছে না? দেখো, হু স্ট্যানফোর্ডকে ডিনোট করছে, ঠিক আছে। Is one of the America's most notable architects, one of the আছে আমেরিকাস মোস্ট নোটেবল, তার জন্য সুপারলেটিভ ডিগ্রিতে, অ্যান্ড আর্কিটেক্টস প্লুরালে আছে। এই এই পার্টটা পুরো ঠিক, মডিফায়ারে কোনো ভুল নেই। তারপরে দেখি have design many, but দেখো Stanford White is a person, হ্যাঁ উনি কি একটা সিঙ্গেল এন্টিটি না, সিঙ্গুলার ফর্মে আছে। বাট এখানে দেখো ভার্ব কি, ভার্ব আছে হলো প্লুরাল ফর্মে, তো আমরা এখানে দেখতে পাচ্ছি সেম সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের সমস্যা, তাই জন্য এখানে হ্যাভ হবে না, এখানে হবে হ্যাজ ডিজাইন। যেহেতু আমাদের subject verb agreement is a must condition, subject stand for white single entity, তার জন্য এখানেও ভার্বের সিঙ্গুলার ফর্ম হবে, যেটা হলো হ্যাজ। এর সাথে আমাদের Error Detection টপিকটা শেষ। হোপফুলি তোমরা এই ভিডিও থেকে আইডিয়া পেয়েছো। IBA অ্যাডমিশনের গাইডলাইনের জন্য রুটসের পক্ষ থেকে তোমাদের জন্য আনছি I B A plus B U P admission course. এই কোর্সে তোমরা পাবা বেসিক রেকর্ডেড কনসেপ্ট ক্লাস, এর সাথে থাকবে নোটস, কুইজ অ্যারাউন্ড তিনশো প্লাসের মতো। তাই তোমরা এই রেকর্ডেড ক্লাস দ্বারা নিজেদের বেসিক যে কনসেপ্টগুলা, দেন কুইজ দ্বারা নিজেদের ওই কনসেপ্টের উপরে প্র্যাকটিসও সাথে সাথে হয়ে যাবে। তারপর এছাড়াও থাকবে লাইভ ক্লাস অ্যারাউন্ড পঁয়তাল্লিশ প্লাস। তো এই ক্লাসগুলাই তোমরা আমাদের সাথে ওয়ান টু ওয়ান ইন্টারাকশন করতে পারবা। আমরা যে ক্লাসেসগুলো নিব লাইভে, ওখানে তুমি কমেন্ট করে নিজের প্রশ্নগুলা জিজ্ঞেস করতে পারবা যদি কোনো ডাউটস থাকে। তারপরে এছাড়াও থাকবে তোমাদের জন্য ভোকাবুলারি লিস্ট, এছাড়া থাকবে আমাদের যে কোশ্চেন্স গুলা থাকবে, যেরকম কুইজ গুলা থাকবে, মক টেস্ট গুলা বা সাবজেক্ট টেস্ট গুলা, ওগুলার সলভ ক্লাস। তো সলভ ক্লাস থেকে তোমরা নিজেদের ওই ডাউটস গুলা থাকবে বা ভুলগুলা সংশোধন করে নিতে পারবা। তারপর এছাড়াও থাকবে বিগত দশ বছরের IBA MBA এর ভর্তি পরীক্ষার সকল কোশ্চেন আছে সবগুলার সলিউশন। তো ওই কোশ্চেনগুলো দেখে তোমরা নিজেরা অ্যাটেম্প করার পর যদি কোনো ডাউট থাকে বা ভুল থাকে, ওই সলিউশন ক্লাসগুলো দেখে সলভ করে নিতে পারবা। তো দেরি না করি তোমরা ডিটেলসে যাও, ডিটেলসে যাই এই কোর্সের ফুল কন্টেন্ট ডিসক্রিপশনটা দেখতে পারো যে আমাদের কোর্সে কি কি টপিক থাকবে, দেন English এর অ্যানালিটিক্যালের বা ম্যাথের কি কি টপিক থাকবে সব দেখে নিতে পারো।